চাচাই কি কোন সময় এই যে পিৎজা খাইছেন?
বুঝলাম না।
এটা খাবারের নাম পিৎজা, খাইছেন?
না না, আমি ওটা না, আমি তো শুনি না, কিন্তু
ওই হাতে না।
খুব খাওয়া শান্তি পেলাম। আমার জীবনেও আমি খাইনি।
এসব বানায় না, দেখে কিন্তু খুব ইচ্ছা হয়,
হুম, খাইতে মন চায়।
খাতে খুব ইচ্ছা হয়, কিন্তু এই যে কয় টাকা দাম এটা তারা আমরা জানি।
হুম, ও না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এমপি কি দান করলে আপনাকে সাথীগুলো নাকি
ভালো আছেন না আপনারা?
আল্লাহ রাখছে এই যে মালিক,
আমাকে হ্যাঁ, আগে আমি চাচার দিকে এলো, এই যে দেখছো না কি মাথা দিছে। আসলে তাপমাত্রাটাকে দেখি, তাপমাত্রার অবস্থাটা দেখে লই।
দেখেন দিন কত ডিগ্রি।
আটত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে। আজকে আমরা আইছি এই যে একটা মাঠ, মাঠে এই যে চাচারা নিড়াইতেছে। চাচাদের দেশের বাড়ি কই?
আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলা, হ্যাঁ, আলমডাঙ্গা থানা, গ্রাম ভদুয়া জামজামি।
চুয়াডাঙ্গা। আচ্ছা, আলমডাঙ্গা গ্রাম। আচ্ছা, এটা কি মাথায় দিছেন?
এইটা এমনি ঝুড়ি মাথায় দিয়ে বসিয়ে নিয়েছে কেন আর কি, ঘাস টানা ঝুড়ি, এই রোদের জন্যে বিরক্ত লাগে জানে।
কেন কেন কেন? ও, তাপমাত্রা এতটাই বেশি যে মানে এই যে আমি ঘামাই দিতেছি, যে পানি পড়তেছে, এরা এই এত তাপমাত্রার মধ্যেও তারা এই যে নিড়াইতেছে। আসলে কিছু করার নাই।
হ্যাঁ, গরিব মানুষ, এখন গরিব মানুষ করতে হবে, না করলে তো গেরস্ত তো আবার এমনি বসিয়ে তার আমার ভাত পয়সা দেবে না নাকি?
আমার এমনি রাখেন, এমনি রাখেন। আচ্ছা, হুম,
একটা বেতনের দাম ছয়শো টাকা, খাইত দেবে, সব করবে, বিড়ি দিচ্ছে, ছয়শো টাকা বেতন দিচ্ছে, হ্যাঁ, প্রতিদিন ছয়শো টাকা।
মানে প্রত্যেক দিন ছয়শো টাকা।
এখন আমরা এই বসে থাকলে তো হবে না।
আচ্ছা,
হ্যাঁ, অনেক পরিশ্রমের পরে
আপনার পরিবারে কে কে আছে?
আর পরিবারে তিন ছেলে এক মেয়ে, মাগি মিনছি দুইজনা।
তা আপনার ছেলেরা কিছু করে না?
ছেলে ফেলে কৃষিকাজই করে, জমি জাতি নেই তো।
ও আচ্ছা আচ্ছা। বাড়ি ঘরের অবস্থা কেমন?
বাড়ি ঘর তো ঘর একটা করিস আর কি, এই এরপরে হ্যাঁ চার রুম মতন করিস না, কিছুই নাই না, এক কাটা জমু নেই আমার
একটা করছে। আর্থিক অবস্থা তেমন ভালো না, কিছুই নাই, জমি জমা কিছুই নাই।
না।
আরো তো দেখতেছি যে ওই একজন ওই একজন। আমি আজকে মানে এই এই চাচাদের উদ্দেশ্যে কইরা আর কি কিছু ছাতি নিয়ে এসেছি, তাদেরকে ছাতি দিব আর কি। আপনাদের ছাতি দিলে নেবেন না?
হ্যাঁ, দিল্লি আর আমরা না নিয়ে আর এখন মাঠের মধ্যে কী করবো কও?
আচ্ছা, ছাতির আগে দিই, মাথা গরম হয়ে গেছে আমার, মাথা আউলে মাথাটা গরম হয়ে গেছে গা। ছাতির আগে দিয়ে লই, আগে আর দেই নাকি, কারণ এর লাগে একটু কথাবার্তা কয়ে লই। ওই যে ওই হটকা টান দে। আচ্ছা, এটা মুড়া দেন। হুম দেন। আইসা এবার একটু ভালো লাগতাছে। আইসা চাচা, ছাতিটা পাইয়া কেমন লাগতাছে?
হ্যাঁ বলেন। ছাতিরা পাইয়ে ভালোই লাগছে এখন, এই যে ছামাটা হয়েছে, ছামাটা হলে বারে ভালো লাগে না, ছায়া।
হ্যাঁ, শ্যামাটা হইলে তো ছায়া। আচ্ছা, শ্যামাটা ওই যে ছায়া।
ওটা একটা ঝুড়ি মুড়ি দিয়ে একটা ছায়া হয়েছিল, আর ছাতি দিয়ে ছায়া একটা।
আচ্ছা আচ্ছা, আরেকজনের লগে কথা কই এইদিকে, এই যে আরেকজনে এইদিকে, এই যে চাচা দেখেন, এই যে চাচা, এটা কি মাথা দিছেন?
এটা একটা মাথায় বানাচ্ছি বাবা, এই যে মাতাল বলে কে রোদ,
মাতাল
মাথা এটা ছাতি কিনতে পারতেন না?
হ্যাঁ খুব রোদ। না চাচা, সে পয়সাই তো নাই।
আচ্ছা, পয়সা নাই। আসলে এই গরিব মানুষ কি করব, এই এত তাপমাত্রার ভিতরেও নিরাইতে হইতাছে, কিচ্ছু করার নাই।
না, গরিব মানুষ
আপনার পরিবারে কেউ নাই?
আছে পরিবারে, আমার চারজন মেয়ে, একজন শুধু মেয়ে, একজন ছেলে আসলে মারা গেছে।
মেয়ে শুধু? ও
আমার সংসারে কেউ নেই, আমি একাই কর্ম করি।
আচ্ছা, হ্যাঁ।
আমার
আপনার পরিবারে কেউ আছে?
আছে, আমার এক সাওয়াল এক নাতি।
কে কে আছে? কি করে?
সাওয়াল কৃষি কাজ করে।
সবাই গরিব। আসলে খুব গরিব না হইলে এই কাজ কেন করবে? তাদেরকেও ছাতি দিয়ালেই, কারণ কষ্ট করতেছে যেহেতু। এটা আপনার, ঠিক আছে,
আচ্ছা,
আর এটা আপনার। যদি মন চায় এখন মুড়া দিতে পারেন, এটা মুড়া দেন, সমস্যা নেই, এটা মুড়া দেন। হুম, মুড়া দেন। চাচাই কি কোন সময় এই যে পিৎজা খাইছেন?
বুঝলাম না।
এটা খাবারের নাম পিৎজা, খাইছেন?
না না আমি ওটা
ওই হাতে ধরেন, ছাতিটা ওই হাতে ধরেন।
না আমি তো শুনি না, কিন্তু গরিব মানুষ আমরা বোঝেন না।
পিৎজা নাম শোনেন নাই?
না না,
আচ্ছা, পিৎজা নাম শোনেন। আপনি শুনছেন চাচা?
না
না চাচা, না চাচা, না, কিন্তু না
শোনেন নাই?
গরিব মানুষ যে কোনো জিনিস এটা
আপনার শোনেন নাই?
না আজকে
না না না।
পিৎজা নাম শোনেন নাই?
না
খানও তো নেই, শোনেন নাই যেহেতু খান নাই।
না খাওয়া মতো হয়নি।
না।
আচ্ছা যাই হোক, আমরা একটা পিৎজা নিয়ে এসেছি আজকে। হ্যাঁ, চাচাদের খাওয়ামো এই চিন্তা কইরাই আজকে একটা পিৎজা নিয়ে এসেছি। এটা কারা খায় জানেন?
বড় লোক খায়, রাজধানী লোক যারা তারা। হ্যাঁ,
নামে রাজভোগ,
হ্যাঁ
এসব যারা এই যে এসি ঘরে বসে আছে ওরা যাইয়ে,
হ্যাঁ, এটা আজকে এটা আজকে আপনারা খাইবেন সবাই মিলে। এখানে কয়জন আছেন সবাই খাইবেন।
হ্যাঁ এসি রুমে বসিয়ে দেখা যাচ্ছে চাম না মনে
আপনার হাত কি ধোয়া আছে? এটা হাতটা ধোন।
এটা ভাগ্য থাকে, ভাগ্য ভাগ্য।
এটা এটা কে রাখছে আপনাদের?
হ্যাঁ,
খাইয়েছো।
কই খেলো?
আমরা।
আচ্ছা নেন, এক টুকরা করে নেন, টুকরা আছে বুঝছেন, এনে এনে যে কাটা কাটা টুকরো আছে দেখেন, আমি এটা সস দিয়ে দিতেছি, নেন
আচ্ছা
আপনি হ্যাঁ আপনি প্লেট কাকা নেন, কাকাই কাকার হাতে দিয়ে দেন,
নেন নেন, সবাই নেন, সবাই নেন,
আচ্ছা, না হয়েছে, হ্যাঁ নাও,
নেন নেন, সবাই নেন, সবাই নেন,
কাকার হাতে দেন,
সবাই নিতে পারবেন, সবাই নেন।
ফেলা না, ফেলা না, ফেলা না, ফেলা না,
হ্যাঁ কাছ থেকে করে খান,
আমার টুকরো উড়ে দেন।
ফেলা না।
সবাই নেন,
কাকারটা দেন হাতে। কেমন কাকা, মজা নেই?
খাইয়া লোক আগে, সবাই নেন, ওগো দেন,
বাবা নাও,
নাও নাও নাও।
বাবা নাও, নাও নাও খাও, আসো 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 আসো, নাও, হ্যাঁ নাও,
এই যে পানি আছে।
সমস্যা নাই। কাকা তাহলে আপনারা খাবেন না?
না না না, আমরা খাম না,
নেন আপনারা নেন। না না,
না না না, আপনাদের জন্য।
আরে এটা তো আপনার সবাই খুশির বিষয়।
আপনারা একটু খান।
এই যে পানি,
পানি দেখো তো,
ঠান্ডা পানি আনছি।
হ্যাঁ পানি দেখো তো শান্তি।
আল্লাহ, জীবনের জীবনের প্রথম।
আমার জীবনে প্রথম প্রথম জি আমি
আপনার কেমন লাগতেছে?
আমারও প্রথম
না, খুব ভালো
ভালোই লাগছে, এ তো বড় লোকেদের বোঝেন না।
আসলে মানে এটা হয়তোবা প্রথম খাইতেছেন, কেমন লাগতেছে জানি না, এটা কিন্তু বড় লোকেরা প্রায়ই খাইতেছে, খায়।
হুম, ভালোই লাগছে। এই যে গোশের ই দিয়ে আস মনে হচ্ছে,
হুম,
না, ভালো লাগে।
গোশের হাড় মারি খাবার।
হ্যাঁ হ্যাঁ, গোসের হাড় মার আর কেউ নাই। ও তাহলে তো তুই এটা খেয়ে লাবি।
হুম, হ্যাঁ,
আচ্ছা আমি এটা
নেন আপনারা নেন, এই জন্য
নেন নেন নেন,
এটা ক্যামেরাম্যান রে দেই, ক্যামেরাম্যানে খাইব না, এটা তোমার।
হ্যাঁ
ধন্যবাদ।
ধন্যবাদ, খাও এটা।
খুব পুষ্টি পাচ্ছি, খুব খাওয়া শান্তি পেলাম। আমার জীবনেও আমি খাইনি, জীবনেও খাইনি।
রাজবাড়ি যে হোটেলে সব বানায় না, দেখে কিন্তু খুব ইচ্ছা হয়,
হুম, খাইতে মন চায়।
খাতে খুব ইচ্ছা হয়, কারণ তোকে এই যে কয় টাকা দাম এটা তারা আমরা জানি।
এই
আজকে এই যে আপনাকে সে কথা করছে যে ছয়শো টাকা দেন, কালকে তিনশো টাকা হবে, দুইশো টাকা হবে, নাকি কথা খারাপ বলছে?
না, বাজার তো ঠিক নাই।
কোন কুষ্টিয়া চুয়াডাঙ্গা জেলা, আর কোন এটি কোন জেলা?
হুম, শরীয়তপুর জেলা।
শরীয়তপুর জেলা।
হ্যাঁ,
সম্ভব আমার এই যে এই জিনিসটা চারশো টাকা খাওয়া?
না গরিবের জন্য এটা খাওয়া খুব কষ্টকর।
আর হোটেলে কি কাটি দেবে? হোটেলে কাটি দেবে? দেবে না। তাও এই যে কি মি যে আপনারা যে দিলেন, এটা তো আমার দিতে পারে জোন খাটা, আমি হোটেল একটা বাসাইতে পারলে পাঁচ টাকা বেঁচে যাবে। কথাটা
হুম হুম, অবশ্যই অবশ্যই, তা ঠিক আছে। তাহলে আপনাদের কাছে ভালো লাগছে না?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
পানি খান, পানি খান আপনারা।
যা বড়।
আচ্ছা, এই আপনাদের দুইজনের জন্য এই এই দুইটা, এটা আপনার আর এইটা আপনার। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চাচাদেরকে একটু খুশি করার চেষ্টা, তারা হয়তো জীবনে কখনো এই পিৎজাটা খায় নাই গা, তাদেরকে জীবনে প্রথম আর কি খাওয়াইলাম।
খুশি করার জন্য আমাদের ভালো লাগে।
হ্যাঁ, আমাদের কাছেও ভালো লাগতেছে, তাদের কাছেও ভালো লাগতেছে। তো গরিবের পাশে থাকবেন সবসময়, গরিবের পাশে থাকবেন, গরিবের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।